গাজার নুসাইরাত এলাকায় একটি বিদ্যালয়ে হামলা চালিয়ে নিরীহ ১৬ জন ফিলিস্তিনিকে হত্যার পক্ষে সাফাই গাইতে শুরু করেছে ইসরায়েলের বিমান বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, ওই বিদ্যালয়ের আড়ালে বেশ কয়েকজন সন্ত্রাসী সক্রিয় ছিল, তাদের উপরেই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং সুনির্দিষ্ট অস্ত্র ব্যবহার করে আইএএফ বেশ কয়েকজন সন্ত্রাসীর উপর আঘাত এনেছে, যারা নুসাইরাত এলাকায় ওই বিদ্যালয়ের অবকাঠামো ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে, তারা নুসাইরাত এলাকায় ওই বিদ্যালয় পরিচালনা করে আসছিল। ইসরায়েলি বিমানের হামলায় গৃহহীন ১৬ জন নিহত হয়েছেন। সম্প্রতি গাজার বহু উদ্বাস্তু ওই স্কুলে আশ্রয় নিয়েছিল। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকা যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হলেও অঞ্চলটিতে ইসরায়েলি অভিযানের সুযোগ থাকতে হবে বলে দাবি করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ৯ মাসের যুদ্ধ অবসানে মার্কিন সমর্থিত একটি যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনা শুরুর প্রাক্কালে তিনি এমন দাবি করে বসলেন।
חמאס ושחרור כל חטופינו.
যুক্তরাষ্ট্রের পাশাপাশি কাতার ও মিশর যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করছে। এটির লক্ষ্যে যুদ্ধের অবসান ঘটানো এবং প্রায় ১২০ জন ইসরায়েলি জিম্মির মুক্তি নিশ্চিত করা। hamas একটি স্থায়ী যুদ্ধবিরতির বিষয়ে সিদ্ধান্তে অটল থাকলেও বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সাড়া দিয়ে স্থায়ী যুদ্ধবিরতির দাবি থেকে সরে এসেছে। তবে নেতানিয়াহুর এই প্রস্তাবে যুদ্ধবিরতির আশা আবারও ভেঙে যাবে বলে মনে করা হচ্ছে। এদিকে সোমবার রাতে সিরিয়া এবং Lebanon এ নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার বন্দরনগরী বানিয়াসে বিমান হামলা বেশ কিছু স্থাপনার ক্ষতি হয়। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানান, বানিয়াস নগরীর উপকণ্ঠে দুটি বিস্ফোরণ হয়। একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের ইন্টেলিজেন্স ইউনিট। হামলার সময় আরজিএসের এক কর্মকর্তা ও তার সহকারী ওই ভবনে ছিলেন। একই দিন ভোররাতে দক্ষিণ Lebanon এর একটি খামারে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং কয়েক ডজন গবাদি পশু মারা গেছে। আল জাজিরার খবরে জানানো হয়, hamas এর সঙ্গে চলমান যুদ্ধে এখন পর্যন্ত ৯,২৫০ জন আহত সেনাকে চিকিৎসা দেওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। যারা আহত হয়েছেন তাদের মধ্যে অর্ধেকের বয়স ৩০ বছরের নিচে এবং ৭০% রিজার্ভে থাকা সেনা। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, আহতদের প্রায় ৩,৬০০ জন সেনা মানসিক সমস্যায় ভুগছেন। যুক্তরাষ্ট্র এক গোয়েন্দা প্রতিবেদনে জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরুর পর ধারণা করা হচ্ছে hamas এর হামলায় ৮,০০০ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। যদিও এ তথ্য সত্য বলে কখনোই স্বীকার করেনি ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৩৮,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।